Hello football fans, শেষ হয়েছে 2024 ইউরো এবং কোপা আমেরিকার আসর। গেল এক মাস ধরে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই চলার পর গতকাল ফাইনালের মধ্যে দিয়ে ইউরোপ এবং ল্যাতিন আমেরিকার শ্রেষ্ঠ মহাদেশীয় আসর দুটি শেষ হয়েছে, যেখানে রেকর্ড চতুর্থবারের মতো ইউরো জয় করেছে স্পেন। অন্যদিকে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়েছে লিওনেল মেসির আর্জেন্টিনা। ইউরো এবং কোপা আমেরিকা আসরগুলিতে শিরোপার পাশাপাশি দেওয়া হয়ে থাকে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, সর্বোচ্চ গোলদাতা এবং সেরা গোলকিপারের পুরস্কারও। এবং সবসময় দুই টুর্নামেন্টে কোন খেলোয়াড় কোন পুরস্কারটি জিতলেন সেটা জানার আগ্রহ থাকে ফুটবল প্রেমীদের মাঝে। বেশিরভাগ সময় কোপা আমেরিকা এবং ইউরোতে top goalscorer, player of the tournament এবং বেস্ট গোলকিপার শিরোপাজয়ী দল থেকে হয়ে থাকেন। কিন্তু এবার কোপা আমেরিকায় সেই ধারাটা বদলেছে। এবারের আসরে আর্জেন্টিনা শিরোপা জিতলেও সেরা খেলোয়াড়ের পুরস্কারটি উঠেছে রানার্স আপ দলের অধিনায়ক হামেস রদ্রিগেজের হাতে। এবারের আসরের শুরু থেকে অসাধারণ ফর্মে ছিলেন James Rodriguez. 33 বছর বয়সী এই খেলোয়াড় কোপা আমেরিকার আসরে 6টি অ্যাসিস্ট করেছেন, যা কিনা কোপা আমেরিকার এক আসরে সর্বোচ্চ অ্যাসিস্টের রেকর্ড। এছাড়া আসরটিতে একটি গোলও করেছিলেন James Rodriguez, যার কারণে কোপা আমেরিকার গোল্ডেন বল অর্থাৎ প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কারটি উঠেছে তার হাতে। এছাড়া কোপা আমেরিকার টপ গোলস্কোরার হয়েছে lautaro Martinez. কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার হয়ে একমাত্র গোলটিও করেছেন তিনি। এছাড়া পুরো আসরটিতে lautaro Martinez মোট 5টি গোল করেছেন, যেখানে গ্রুপ পর্বে 3 ম্যাচেই তার নামের পাশে আছে 4টি গোল। এছাড়া এবারের কোপায় সেরা গোলকিপারের পুরস্কার গোল্ডেন গ্লাভসের ট্রফি টানা দ্বিতীয়বারের মতো জয় করেছেন আর্জেন্টাইন গোলরক্ষক ইমিলিয়ানো মার্টিনেজ। সর্বশেষ 2021 কোপা আমেরিকাতেও আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হওয়ার পথে একই ট্রফিটি তার হাতে উঠেছিল। এবার কোপায় আর্জেন্টিনার হয়ে 6 ম্যাচের মধ্যে 5টিতে ক্লিনশিট রেখেছেন তিনি। এছাড়া কোয়ার্টার ফাইনালে পেনাল্টি শুট আউটে আর্জেন্টিনার জয়ের নায়কও ছিলেন তিনি, যার কারণে 2021 Copa America এবং 2022 কাতার বিশ্বকাপের গোল্ডেন গ্লাভস জয়ের পর ইতিহাসের প্রথম গোলরক্ষক হিসেবে টানা তৃতীয়বারের মতো কোনো আন্তর্জাতিক শিরোপার সেরা গোলরক্ষকের পুরস্কার জিতলেন ইমিলিয়ানো মার্টিনেজ। অন্যদিকে এবারের ইউরো আসরের top goalscorer, player of the tournament এবং ইয়ংগেস্ট প্লেয়ারের পুরস্কার চ্যাম্পিয়ন স্পেন দলের খেলোয়াড়দের হাতেই গেছে। 2024 ইউরো সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন স্পেনের ডিফেন্সিভ মিডফিল্ডার rodri. ম্যানচেস্টার সিটির জার্সিতে অসাধারণ একটি মৌসুম কাটানোর পর এবারের ইউরো আসরে rodri স্পেনের জার্সিতে সবসময় উজ্জ্বল ছিলেন। আসরটিতে স্পেনের প্রত্যেকটি জয়ে রদ্রির অনেক বড় অবদান ছিল এবং যার কারণে এবারের ইউরো সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন এই স্প্যানিশ মিডফিল্ডার। এছাড়া 2024 ইউরো আসরের টপ গোলস্কোরার হয়েছেন মোট 6 জন খেলোয়াড়। জার্মানির জামাল মুসিয়ালা, ইংল্যান্ডের হ্যারি কেন, স্পেনের deni olmo এবং নেদারল্যান্ডসের কডি গ্যাকপো সহ আরও দুজন খেলোয়াড় এবারের ইউরো আসরে মোট 3টি করে গোল করেছেন, যার কারণে ইউরোর গোল্ডেন বুটের পুরস্কারটি উঠেছে এই ছজনের হাতেই। এছাড়া ইউরোর ইয়ংগেস্ট প্লেয়ার নির্বাচিত হয়েছে স্পেনের বিস্ময় বালক lamine yamal. 17 বছর বয়সী এই তারকা স্পেনের ইউরো জয়ে বড় ভূমিকা রেখেছেন। স্পেনের হয়ে আসরটিতে সর্বোচ্চ 4টি অ্যাসিস্টের পাশাপাশি সেমিফাইনাল ম্যাচে ফ্রান্সের বিপক্ষে অসাধারণ একটি গোলও করেছিলেন তিনি, এবং যার কারণে আর্দা গুলের ও জাবি সিমন্সকে পেছনে ফেলে এবারের আসরে সেরা তরুণ খেলোয়াড় নির্বাচিত হয়েছেন lamine yamal. এবং এবারের আসরে সেমিফাইনাল পর্যন্ত খেলে 6টি ম্যাচের মধ্যে 4টিতে ক্লিনশিট রেখে সেরা গোলরক্ষকের পুরস্কার জিতেছেন ফ্রান্সের গোলকিপার মাইক মাইগনান।